ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রশ্নটা
প্রশ্ন হলো, আমাদের যে ওয়াজউদ্দিন শাহ মাজার বিগত প্রায় একশো বছর উপর হয়েছে, এটা আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পীর পুরুষ যারা আছে সবাই মানে, সবাই মানে। আমরাও ওনার উসিল্লা বহুত কিছু আল্লাহর দরবার থেকে পাই।
আচ্ছা আচ্ছা,
ওনার দরবারে মানা মান্যত করি। কিন্তু ওনার মাজার যে চতুর্দেয়াল বিশিষ্ট একটা মাজার, এটার পাশে এক সেল্লা বিশিষ্ট একটা ঘর বানানো হয়েছে। এটার মধ্যে মহিলারা দাঁড়ায় একটু জিকির আজকার করে, শব্দটা বাহিরে যায়। এটা আমাদের মনে হয় কি আমাদের গায়ে একটু লাগে আর কি, যে মাজারের সম্মান মানে আমাদের সম্মান, মাজারের সম্মান খানি হয় আর কি, এরা আওয়াজ করে জিকির করাতে।
একেবারে মাজারের ঘেঁষা,
মানে মাজার ঘরের ভিতরে
আলাদা আলাদা
আলাদা হইলেও কি মাজারের ওয়ালের সাথে ঘেঁষা,
ওয়ালের সাথে এক ছেলে করে রাখছে আর কি, এটার মধ্যে এরা করে।
ওয়ালটা তো ওয়ালটা পরে।
আচ্ছা, ওখানে আর কোনো পুরুষ মানুষ থাকে
মেইন মাজারে জানি এটার বাইরে না? না না, মহিলারা এটা আলাদা ভাবে তালা দেওয়া
শুধু মহিলারা, যাওয়াতে আমাদের গ্রামের কিছু মানুষ এটা।
আচ্ছা শুনেন, এখানে কথা আছে, মাইকে হয়তো অনেক দূরে যারা আছেন অনেকে এটা শুনেন নাই। হযরতে ওয়াজউদ্দিন শাহ ফকির রহমতুল্লাহ আলাইহি ওনার মাজারের পাশেই ওয়াল ঘেঁষা আরেকটা ঘর আছে, এক চালা টিনের চাল দিয়ে একটা ঘর। ওই ঘরের মধ্যে মহিলারা জিয়ারতের উদ্দেশ্যে যায়, বসে, ওখান থেকে জিয়ারত করে এবং এক সময় তারা জিকির আজকার, মিলাদ এবং দোয়া ওখান থেকে করে। অনেক ক্ষেত্রে তাদের আওয়াজটা একটু বুলন্দ হয়ে যায়, যার কারণে অনেকে এটা আপত্তিকর মনে করে। এখন এটা করণীয় কি? শুনুন, মহিলাদের কবর জিয়ারত নিয়ে শর্ত আছে। বিনা শর্তে মহিলাদের কবর জিয়ারত জায়েজ না, আবার নিঃশর্তে না জায়েজও না। এগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আলা হযরতের ফতোয়া একরকম, আলা হযরতের ফতোয়া হলো কট্টর কঠোর ফতোয়া। আর আমি আলা হযরতের ফতোয়াকে সামনে রেখেই, সম্মান রেখেই আমি আরো হানাফি মাযহাবের অন্যান্য ফুকাহায়ে কেরাম যেটা বলছে ওই আলোকে বলতেছি। আসাহ ফতোয়া মোতাবেক মহিলারা যদি দূরের থেকে না আসে, আশেপাশে বাড়িঘর, আশেপাশে বাড়িঘর যদি হয় এবং তারা যদি পর্দার সাথে আসে, নিজের স্বামী, ভাই বা এরকম নিরাপদ একটা জোন, যেটা নিরাপদ, তাদের পর্দার জন্য নিরাপদ, জানমাল ইজ্জতের জন্য নিরাপদ জোন হয়, এবং সেখানে তারা যদি কবরস্থানে নারী পুরুষ একসাথে মিক্স না হয়, শুধু মহিলা হয় আলাদা, তাহলে তারা মাজারে জিয়ারতের জন্য আসতে পারবে। এটা হলো মহিলাদের কবর জিয়ারতের মাসআলা। হানাফি মাযহাবে ফতোয়া বাহরুর রায়কে, ফতোয়া শামিতে, হাশিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালাহ, ফতোয়া আলমগীরি, আর অন্যান্য কিতাবে মহিলাদের এই শর্তে জিয়ারত করা জায়েজ বলছে, যদি ফিতনার আশঙ্কা না থাকে। ফিতনাটা তো অনেক রকম হইতে পারে, বুঝতেই তো পারছেন। তো এই ফিতনার আশঙ্কা না থাকলে মহিলারা যদি ওরকম নিরাপদ জোন হয় এবং জানমাল ইজ্জতের জন্য নিরাপদ হয়, তারা ওখানে বসে জিয়ারত করতে পারবে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার করতে পারবে, জিয়ারতও করতে পারবে। আর ফিতনার আশঙ্কা থাকলে আসতে পারবে না।
এখন জিকির আজকারের বিষয়টা আমার মায়েদেরকে, আমার মা তো আমাদের সবারই তো মা, ওনারা কারো না কারো মা, কারো বোন, কারো না কারো বড় বোনের মতো, কারো ছোট বোনের মতো। মা বোন হিসেবে আমি অনুরোধ করব, মা গো, ও মা, আপনারা আমাদের গর্ভে ধারণ করছেন, কত কষ্ট করে আমাদের লালন পালন করছেন। আপনারা নিশ্চয়ই দয়াল নবীজিকে ভালোবাসেন, নিশ্চয়ই আল্লাহর ওলিদেরকে শ্রদ্ধা করেন, এই জন্যই আল্লাহর ওলির মাজারে আসেন। আপনাদের কাছে দয়াল নবীর গোলাম হিসেবে আপনার অনুরোধ করে যায়, আপনারা জিকির করবেন কিন্তু আওয়াজ বেশি করেন না গো মা, দরুদ পড়বেন কিন্তু বেশি জোরে আওয়াজ করেন না গো মা। ও মা, এই জোরে আওয়াজের কারণে আপনার এবাদতের জায়গায়, সোয়াবের জায়গায় জিনিসটা গুনার কাজ হয়ে যাবে। আপনারা জিকির করবেন কিন্তু বেশি জোরে না, আপনারা দরুদ শরীফ পড়বেন কিন্তু বেশি আওয়াজ দিয়ে না, এটার জন্য ব্যালেন্স করে আস্তে আস্তে মহব্বত দিয়ে পড়বেন। আর যদি এমন দেখেন এখানে আসা যাওয়াতে ছেলে বা পুরুষ লোক আপনাদের ডিস্টার্ব করে বা কোনো ধরনের ফিতনার আশঙ্কা থাকে, তাহলে আপনারা এটা থেকে দূরে থাকবেন। এটা আপনাদের জন্য জরুরি না। আপনারা বাড়ি থেকেও বা নিজের ঘরের একটা জায়গায় বসেও যদি আল্লাহর ওলিকে ইসালে সওয়াব করেন সেটাও হবে। এখানে আসা জরুরি না আপনাদের জন্য। আর যদি নিরাপদ হয় তাহলে এই অনুরোধটুকু রাখতে হবে, বুলন্দ আওয়াজ যেন না হয়। জিকির করা নিষেধ না, দরুদ শরীফ পড়া, মিলাদ পড়া, দোয়া করা কোনোটাই নিষেধ না, কিন্তু নিষেধ হলো মহিলাদের কণ্ঠের আওয়াজটাও পর্দার অন্তর্ভুক্ত। কথা বুঝতে পারছেন? এই জিনিসটা মা বোনেরা খেয়াল রাখতে হবে। এই হলো আমার অনুরোধ। অনেক জায়গায় যেমন অনেক মাজারে এই মহিলা এই পুরুষ মানে একেবারে মিক্স হয়ে যায়, ওই সমস্ত পরিস্থিতিতে হারাম। মহিলাদের ওই সমস্ত পরিস্থিতি যাওয়া কি হারাম। যদি ওই পরিস্থিতি না থাকে তাদের জন্য সম্পূর্ণ আলাদা সেপারেট ব্যবস্থা থাকে, কোনো ধরনের জানমালের নিরাপত্তা হানিকর কোনো পরিবেশ না থাকে, তাহলে এটা জায়েজ আছে, করতে পারবে। পরিস্থিতি বুঝে মাসআলা, বুঝতে পারছেন? একবারে নিঃশর্তে জায়েজও না, নিঃশর্তে হারামও না। পরিস্থিতি বুঝে করতে পারবেন, পরিস্থিতি খারাপ হইলে যাবে না। এই হলো মাসআলা। এটা আমার মাসআলা না, একেবারে সরাসরি সাহাবায়ে কেরাম তাবেঈগণ সবার মাসআলা। বলবেন হুজুর এটা কি কোরআন হাদিসে কেমন কি আছে? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে তিনার ভাইয়ের মাজার জিয়ারতে যাইতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ হাদিসের মধ্যে এটা আছে। আপনারা আরো খুশি হবেন, ইন্না ফাতেমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তা'তি ইলা কুবুরি ইলা কবরি হামজা ইলা কুবুরি শুহাদাই উহুদ। উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে সেই মাজারগুলি জিয়ারত করার জন্য মা ফাতেমা প্রত্যেক জুমার দিনে যাইতেন।
অতএব মহিলারা মাজারে যাবেন, নিষেধ না, কিন্তু পরিস্থিতিটা যেন অনুকূলে হয়। অনুকূলে না হইলে হারাম, কবিরা গুনাহ হয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? অনুকূলে হইলে জায়েজ, অনুকূলে না হলে হারাম, কবিরা গুনাহ হবে। পরিস্থিতি বুঝে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ যেন বোঝার তৌফিক দেন, আমিন। সরাসরি আর প্রশ্ন নিচ্ছি না, একটা আর নিব না, তাহলে এগুলি বাদ দিয়ে দিই।
সরাসরি একটা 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 এক মিনিট, এক মিনিট একটু দিয়ে, এক মিনিট হচ্ছে আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম মসজিদের নামাজ পড়াইতেছেন, আমি বলতেছি মসজিদে আপনি ইমাম হিসেবে নামাজ পড়াচ্ছেন, কিন্তু আপনার পিছনে আমি বুকের মধ্যে হাত দিয়া মাথায় একটু বিছানা একটা গেঞ্জি গা দিয়ে নামাজ পড়ি, একটা দেখতেছি মনে হয়তো করে না, দোয়া পড়ে না, দোয়া সালাম দোয়া পড়ে না, আর আমার নামাজটা কি সঠিক হবে কিনা?
আচ্ছা কর। না, আমি ইমাম না, আমি গোলাম। আচ্ছা মসজিদে, হ্যাঁ মুসল্লি আসছে, মুসল্লি আসলে ইমামের কোনো ক্ষতি হবে না, ইমামের নামাজ ইমামের।
মুসল্লি আসে, ওর নামাজটা ওর নামাজ
ওর নামাজ হলো যারা খারেজি, রাফিজি, মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, হ্যাঁ মুজাসসিমা, হ্যাঁ বিভিন্ন বাতিল ফেরকা আছে। লা মাযহাবিরা বেশ অনেকগুলো বাতিল ফেরকার একটা রূপ, যেমন বিরিয়ানির মতো আর কি, কোথাও খিচুড়ি, পাঁচমিশালি বাতিল, মানে এদের শুধু বাতিল না, অনেক বাতিলের সমাহার হইল লা মাযহাবি। তো এই ধরনের মুসল্লিরা যদি কোনো আহলে সুন্নাতের ইমামের পিছনে নামাজ পড়ে, ওই ইমাম অথবা সুন্নি মুসল্লিদের নামাজের কোনো ব্যাঘাত ঘটবে না, তাদের নামাজ হয়ে যাবে। কিন্তু যারা আকীদাগতভাবে বিভ্রান্তির মধ্যে পড়ে গেছেন, লা মাযহাবি হয়েছেন, আকীদার মধ্যে বিদআত প্রবেশ করেছে, তাদের তো ইমানই নাই এখন। আর নামাজ পড়লে কি আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, এরা অনেক আমল করে, হাসের হাসরের মধ্যে আমল শুদ্ধ জাহান্নামে আল্লাহ ফালাইবে। এজন্য আকীদা আগে শুদ্ধ করতে হবে। আকীদা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআত। এই আকীদার বাইরে আর কোন দল জান্নাতে যাবে না। ইমাম বুখারী আহলে সুন্নাহ ছিল, আকীদাগতভাবে ইমাম বুখারী আহলে সুন্নাহ ছিলেন। ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, তিরমিজি, নাসাই সব ইমাম আকীদাগতভাবে সুন্নি ছিলেন। ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ, ওনারা মাযহাবে যদিও আমলগত ইখতিলাফে চার মাযহাব, কিন্তু আকীদাগত চার মাযহাবের সব ইমাম এক মাযহাব, মানে আহলে সুন্নাহ ওয়াল জামাত। মনে রাখবেন, আকীদা যদি আপনার সঠিক না হয়, আপনি কোথায় যাচ্ছেন, সে আপনাকে ধোঁকা দিয়ে জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। আল্লাহ যেন সবাইকে সুন্নিয়ত বোঝার তৌফিক দেন, আমিন। পীর সাহেব হুজুর আসছেন, থাকলে নিয়ে আসেন। একটা প্রশ্ন কাগজে লিখেছেন, শবে বরাতে হালুয়া রুটি খাওয়া কি জায়েজ? শবে বরাতে হালুয়া রুটি খাওয়া দেওয়া সবটাই জায়েজ। কোন দলিলের ভিত্তিতে জায়েজ? মনে রাখবেন, ইসলামে ওই কাজটা জায়েজ যেটার দলিল কোরআন, সুন্নাহ বা শরীয়তের মধ্যে আছে। যেমন আল বিদআতু হিয়া মা লাম ইয়াকুন আসলুন ফি শরীআতি বিতারিকি খাসিন ওয়ালা আমিন, যেই জিনিসের আসল দলিল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে শরীয়তের মধ্যে কোথাও নাই, ওটাকে বলা হয় বিদআত।
আর যেটার আসল ভিত্তি কোরআন সুন্নাহর মধ্যে কোথাও না কোথাও আছে, ওইটাকে বিদআত বলা যাবে না, ওইটা জায়েজ। যেমন আপনারা খেয়াল করেন, এই হালুয়া রুটি খেয়াল করো, সবাই খেয়াল করেন ভাই, হালুয়া রুটি এটা একটা হালাল খাদ্য। মানুষকে খাবার দেওয়ার ব্যাপারে সুন্নাহ এর মধ্যে উৎসাহ আছে। আইয়ুল ইসলামি খায়রুন ক্বালা তুতঈমুত তাআম, বুখারী মুসলিমের হাদিস। ইসলামের সর্বোত্তম কাজ হলো মানুষকে খাবার দেওয়া। তো খাবার দেওয়ার ব্যাপারে বৈধতা ইসলাম ধর্মে আছে, সুন্নাহর মধ্যে দলিল আছে। তো এখানে আপনি যদি শবে বরাত উপলক্ষ করে কাউকে খাবার দেন, এটা একটা রেওয়াজ, এটা একটা কি রেওয়াজ হচ্ছে। তো এই রেওয়াজটা কি খারাপ রেওয়াজ না ভালো রেওয়াজ? ভালো রেওয়াজ। তো ভালো রেওয়াজ হলে মুসলিম শরীফের একটা হাদিস, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন ইলা আখির। কেউ যদি ইসলামে ভালো কোনো রেওয়াজ প্রচলন করে, যেমন মানুষকে খাবার দেওয়া, এই খাবার দেওয়াটা তো সুন্নাহ, আর এটা রেওয়াজ, এই রেওয়াজটা ভালো। আল্লাহর নবী বলছে ভালো কোনো রেওয়াজ প্রচলন করা এটা সওয়াবের কাজ, আর খারাপ রেওয়াজ প্রচলন করা গুনার কাজ। অতএব বুখারী এবং মুসলিমের হাদিস থেকে বোঝা যায় আপনি চাইলে শবে বরাতে হালুয়া রুটি উত্তম কাজ হিসেবে পরিবার বা প্রতিবেশী তাদেরকে দিতে পারবেন, নিতেও পারবেন, এটা জায়েজ আছে। ইমাম সাহেবের তিন বেলা খাবার এই রেওয়াজ যেই দলিলে জায়েজ, শবে বরাতের হালুয়া রুটির রেওয়াজ ওই দলিলে জায়েজ। বুঝছেন না মনে হয় আপনারা? আপনার ইমাম সাহেবরা খাওন দেন না? দেন না? তো ওইটা যেই দলিলে জায়েজ এটাও এই দলিলে জায়েজ। নবীজি সাহাবায়ে কেরাম মুসল্লির বাড়ি তিন বেলা খেয়ে ইমামতি করছে, এটার কোনো সুস্পষ্ট দলিল নাই। তো এটা এই দলিলই জায়েজ হয়েছে। যে দুইটা হাদিস আমি আপনাদের শুনাইছি, এই দুই হাদিসে ইমাম সাহেবের খাওন দেওয়া জায়েজ হয়েছে, ওই ওই দুই হাদিসে আপনার হালুয়া রুটি জায়েজ হয়েছে। তো এইটা জায়েজ হলে সেইটাও জায়েজ, এইটা না জায়েজ হলে সেইটাও না জায়েজ। আপনি কইবেন যে দলিল দেন নাইলে আপনার খাওয়ান বন্ধ, বুঝছেন বিষয়টা? এক পীরের কাছে মুরিদ হইয়া পীর জীবিত থাকা অবস্থা অন্য এক অন্য আরেক একজন পীরের কাছে মুরিদ হওয়া যায় কিনা? একজন মানুষ চাইলে একাধিক পীরের কাছে বায়াত হইতে পারবে, কোনো নিষেধ নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির অনেক পীর ছিল, হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহির অনেক পীর ছিল, মুজাদ্দিদ আলফিসানের একাধিক পীর ছিল, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একাধিক পীর ছিল। কিন্তু শর্ত, একাধিক পীরের কাছে বরকত হাসিলের জন্য বায়াত গ্রহণ করতে পারবেন, কিন্তু সব পীরের ওজিফা আপনি আদায় করতে পারবেন না, যে কোনো একজনের ওজিফা আদায় করবেন। কথা বলছেন, যে ওজিফাটা আপনি পালন করবেন ওই পীরের সোহবত বেশি নেবেন।
যেমন আপনার শরীর অসুস্থ, কয়েকজন ডাক্তার ইচ্ছা করলে দেখাইতে পারবেন, কিন্তু সব ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খাইলে আপনি মারা যাবেন। যে কোনো একজন ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ওষুধ খাইতে হবে। কথা বুঝতে পারছেন? পীর মাশায়েখরা হলো আত্মার চিকিৎসক। আপনারা যে কোনো একজন পীরের সবক আদায় করবেন, ওজিফা আদায় করবেন, অন্যান্য পীরের কাছে সোহবত নেবেন, ওনাদের কাছে বসবেন, বায়াত গ্রহণ করতে পারবেন, নিষেধ নাই। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেন, আমিন। কেউ আপনারা লড়েন সরেন কেন লেগা? ও নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর সাহেব হুজুরের আগমন, আল্লামা ডক্টর মোহাম্মদ সদরুদ্দিন আহমদ পীর সাহেব হুজুরের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। যাক, হুজুরে বলছিল আমি আসার আগ পর্যন্ত আপনি থাকবেন, হুজুরের কথাটা রাখলাম, যে কোনো কায়দায় হুজুরের সম্মান করলাম। হুজুরের কথা তো রাখতে হয়, নাহলে তো আবার বেয়াদবি। তা যাই হোক, দেড় ঘন্টার বেশি হয়ে গেছে। আমি নয়টার দশটার আগে আলোচনা শুরু করছি। আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর না। হুজুর আসেন।
হুজুর বিয়ার প্রশ্ন উত্তর
আপনি আসেন না, আপনি এখানে বলেন, আমি এখানে উত্তর দেব।
না,
না না, আপনি এখানে বলেন,
না,
আপনি বলেন, আমি হয়তো উত্তর দিয়ে।
যাওয়ার ভাবছেন।